সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে চাঁদ রাত, আর চাঁদ রাত হলে কি হবে, আমাদের কোনো কাজই এখন এগোনো হয়নি। ঘরে সবাই অনেক বেশি অসুস্থ ছিলাম, আমার শাশুড়ি মা, আমি, তারপর বাচ্চারা সবাই, সবারই ঠান্ডা জ্বর লেগে আছে, সেজন্য কারোই কোনো কাজ করা হয়নি। সব কাজ এলোমেলোভাবে পড়ে আছে। ফ্রিজ ট্রিজও কিচ্ছুই পরিষ্কার করা হয়নি। আজ ভাবিকে বলেছিলাম ফ্রিজ পরিষ্কার করে দিতে, সে সকালবেলায় এসে ফ্রিজ পরিষ্কার করে দেবে। আর এখন প্রায় 9টার মতো বেজে গিয়েছে, আমরা নাস্তা করে নিয়েছি। আর একটু পরে আমার ছোট দেবরের শ্বশুর বাড়ি থেকে ছাগল নিয়ে এসেছে। আমাদের এলাকার নতুন বিয়ে হলে শ্বশুর বাড়ি থেকে ছাগল নিয়ে আসে, সেই হিসেবে আমাদের বাড়িতেও নিয়ে এসেছে। আর ছাগলটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই তো বিকেলবেলা আমাদেরও ছাগল কিনে আনা হয়েছে, যেহেতু তাদের বাড়ি থেকে আমাদেরকে ছাগল দিয়ে গিয়েছে, আমরা কিন্তু তাদের বাড়িতে ছাগল নিয়ে যাব, বিকেলবেলা নিয়ে যাব। এখন প্রায় 4টার মতো বেজে গিয়েছে, আমরা আসরের নামাজের পরে তারপর চলে যাব। আর আজকে আমার ছোট জায়ের জন্মদিন, ওর জন্য কিছু গিফট নিয়েছি, একটা গিফট কেনা হয়েছে আর দুইটা কেক কিনেছি। এগুলো নিয়ে আমরা সবাই যাব তাদের বাড়িতে। এখন এই তো ছাগলটা দেখে এসেছে সবাই। এই ছাগলটা এখনই হাট থেকে আনা হয়েছে। আপনাদের ভাইয়া আর আমার বড় ছেলে, তারপর আমার দেবরের ছেলে, ওরা চলে গিয়েছিল ছাগলটা আনার জন্য। আর ছাগল আনার পর আপনাদের ভাইয়ার এক বন্ধু তাকে একটা সুন্দর ঘড়ি গিফট করেছে। সেই গিফটটা এখন আমরা খুলে দেখছি ঘড়িটা দেখতে কেমন। ঘড়িটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর এখন এই ঘড়িটা আমরা খুলে দেখছিলাম, অনেক বেশি সুন্দর ঘড়িটা। এই তো এখন বিকেলবেলা আমরা চলে যাচ্ছি আমার দেবরের শ্বশুর বাড়িতে। এই তো এখানে একটা জামাটা অবশ্য আমরা খুলে দেখিনি, এগুলো আমার দেবরে কিন্তু অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিল। ও এখন বিদেশ, সেজন্য অনলাইন অর্ডার করে পাঠিয়েছে। আর এখানে দুইটা কেক। এই তো এখন সব কিছু নিয়ে আমরা বাসার সবাই চলে যাব আমার দেবরের শ্বশুর বাড়িতে। দেবরের শ্বশুর বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশে একেবারে, মাত্র 5 মিনিট সময় লাগে, হেঁটে গেলে 5 মিনিট আর রিক্সাতে গেলে 2 মিনিট। একেবারেই বাড়ির পাশে সবাই মিলে এখন চলে যাচ্ছি। এখানে আমরা সবাই যাচ্ছি, আর শুধু বাসায় রয়েছে আমার শাশুড়ি মা আর আমার ননদ। আমার শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ, ওনার অনেক প্রেশার বেশি হয়ে আছে। আর আমার ননদ তো জানেনই আপনারা সবাই প্রেগনেন্ট, সেজন্য বেশি একটা বের হয় না। এই তো এখন আমার যা, আমি আর বাচ্চারা, আপনাদের ভাই, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। এখানে আমার ছোট বাবাটা খুব সুন্দর করে হেঁটে যাচ্ছে, আর ও কিন্তু নতুন নতুন হাঁটাই শিখেছে, তো অনেক বেশি আনন্দ করে হাঁটে। এই তো আমরা চলে এসেছি দেবরের শ্বশুর বাড়িতে। ছাগলটা এখন একটা গাছের সাথে বেঁধে নিল আপনাদের ভাইয়া। এরপর আমরা ভিতরে চলে যাব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো এখানে আমার ছোট ছেলেটা অনেক মজা করে লিচু খাচ্ছে। আমরা যাওয়ার পরে আমাদের কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেগুলো আমরা খেয়ে নিয়েছি। গরমের মধ্যে এসব খাবার খেতে ভালো লাগে। আর এখানে সবাই মিলে আমরা লিচু খেয়ে নিচ্ছি, লিচুগুলো অনেক বেশি মজার ছিল।
এরপর আমাদের মায়েমা আমাদের খাবার দিয়ে দিয়েছে। আমরা সন্ধ্যার সময় খাবার খেতে বসে পড়েছি, যেহেতু তাড়াহুড়া করে আবার বাসায় আসবো। বাসায় কিন্তু কোনো কাজই এখনও গোছানো হয়নি, ঈদের বাজারও গোছানো হয়নি, তারপর কোনো কিছু কাটা হয়নি, আদা রসুন সব কিছু কাটা বাকি ছিল। খাবার দাবার শেষ করে আমরা তাড়াতাড়ি করে এখানে কেক নিয়ে এসেছি কেক কাটার জন্য। কেক দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেক দুইটা কিন্তু আমাদের এক আত্মীয়র কাছ থেকে আমরা অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। আমার ছোট ননদের বান্ধবী এই কেকগুলো বানায়, সেখান থেকে আমরা কেকগুলো অর্ডার দিয়ে বানিয়েছি। আর এখানে কেকগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু চকলেট কেকটা বেশি মজা হয়েছিল, আর এই ভ্যানিলা ফ্লেভারের কেকটা একটু কম মজা হয়েছে, চকলেট ফ্লেভারেরটা বেশি মজা হয়েছিল। এখন আমরা কেকটা কেটে খাওয়া দাওয়া করে তারপরে তাড়াতাড়ি করে চলে যাব বাসায়। এই তো এখানে কেকটা কাটা হয়েছে, বাচ্চারা একটু মজা করছে কেক নিয়ে। আর আমাদের বাচ্চারা একটু অনেক বেশি চঞ্চল, ওরা অনেক যেখানে যায় অনেক বেশি মজা করে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি বাসায়। এখানে আমার শাশুড়ি মায়ের জন্য আবার খাবার দিয়ে দিয়েছে, কেক দিয়ে দিয়েছে, তারপরে লিচু দিয়ে দিয়েছে, কাঁঠাল দিয়ে দিয়েছে, সাথে সালাদও দিয়েছে। এখন আমার শাশুড়ি মা আর আমার ননদ খেয়ে নেবে, ওরা দুজন যায়নি সেজন্য ওদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। এই খাবারগুলো এখানে রেখে আবার চলে গিয়েছিলাম আমার শাশুড়ি মাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে প্রেশার মাপিয়ে এনেছি। প্রেশারটা অনেক বেশি, সেজন্য একটু মাপিয়ে আনলাম। আর কিছু ওষুধ দরকার ছিল সেগুলো কিনে এনেছি। আর এরপর প্রায় 10টার মতো বেজে গিয়েছে রাত। এখন আমরা বাজার গোছানোর জন্য চলে এসেছি। এখানে আমার যা আর আমি এসেছি। এখানে আমাদের কিছু কিছু ঘরের দরকারি জিনিস ছিল সেগুলো আনা হয়েছে, আর ঈদের জন্য কিছু জিনিস আনা হয়েছে। অনেক ধরনের জিনিসই আনছি, আপনারা একে একে দেখতে থাকুন, যা যা দরকারি সেগুলোই আনা হয়েছে। আর এগুলো কিন্তু কিছুই গোছানো হয়নি, এখন সব কিছু গুছিয়ে তারপর আদা রসুন কাটবো, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই কেটে নিব, কারণ ঈদের দিন অনেক বেশি ঝামেলা। আর এবার তো আমার শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ, প্রতি বছর আমার শাশুড়ি মা ঈদের মধ্যে আমাদের এই রান্নাগুলো করে দেয়। ঈদের মধ্যে আমার শাশুড়ি মা সবসময় রান্না করে, এবার অনেক বেশি অসুস্থ, জানি না রান্না করতে পারবে কি না, আর পারলেও কিন্তু দেওয়া হবে না, প্রেশার হাই, যেহেতু গরমের মধ্যে গেলে আরও বেশি প্রেশার বেড়ে যাবে, সেজন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। সারা বছরই আমরা আগের দিন পেঁয়াজ কাঁচামরিচ সবসময় কেটে রাখি, এবারও কেটে রাখবো। আর যা যা দরকারি জিনিস সব কিছু এখন নামিয়ে নিচ্ছি। আর এই ঈদে কিন্তু অন্যান্য জিনিসের তুলনায় মশলাটাই বেশি লাগে, যেহেতু মাংস রান্না করা হয় অনেক বেশি করে। এরপরে এখানে মাংসের জন্য তাই অনেক ধরনের মশলা আনা হয়েছে, জিরা, দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা সব কিছু আনা হয়েছে। এগুলো একে একে সব কিছু গুছিয়ে রাখবো। আর ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো আনা হয়েছে। এগুলো সব কিছু গুছিয়ে তারপর আবার কাটাকাটির জন্য চলে যাব। আর এখানে আদা রসুনগুলো নামিয়ে নেওয়া হয়েছে। এখানে 2 কেজি আদা আর 1 কেজি রসুন নেওয়া হয়েছে। এগুলো সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নিতে হবে। এই কাজগুলো প্রতি বছর আমরা অনেক আগেই করে ফেলি, এবার যেহেতু আমরা অসুস্থ ছিলাম সেজন্য কোনো কাজই করা হয়নি।
আজকে চাঁদ রাতে আমরা এই কাজগুলো করে নেব। আর এই কুরবানি ঈদে কিন্তু শশাটা অনেক বেশি প্রয়োজন, সেজন্য শশাও আনা হয়েছে। এগুলো সব দেশি শশা, একেবারে কচি, দেখতে লাল হলে কি হবে, ভিতরে কিন্তু পুরাই কচি। আর কাঁচামরিচও আনা হয়েছে, কাঁচামরিচ কিন্তু ঈদের মধ্যে অনেক বেশি দরকারি হয়। আর এই সেমাইটা আনা হয়েছে, মানে খাস্তা রুটিটা, এই রুটিটা আমাদের অঞ্চলে সবাই রান্না করে ঈদের মধ্যে। আর এখানে এখন আদা রসুনগুলো আমি আর আমার যা দুইজনে মিলে কেটে নিচ্ছি। আদা রসুন কাটবো, তারপর পেঁয়াজ কাঁচামরিচ কেটে সব কিছু গুছিয়ে তারপর চলে যাব উপরে ঘুমানোর জন্য। সব কিছু উপরে গুছিয়ে এসেছি, নিচের গুছানো হয়ে গেলে হয়ে যায়। এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, যেহেতু এখানে অনেক মাংস রান্না করা হয়, পেঁয়াজগুলো কিন্তু একেবারেই গলে যায়, তাই একটু মোটা মোটা করে কেটে নেওয়া হচ্ছে। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।